হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি আমার সূর্য সোনাকে নিয়ে। তো যাই হোক, আজকে হলো বিপত্তারিণী ব্রত। অনেকেই শনিবার দিন করেছে, কিন্তু মঙ্গলবারেও করে। তো মানে আজকের দিনটাতে আমি আজকে করব। যা দেখো, আমি কালকে রাত্রে দেখলাম আমার গাছে একটা জবা ফুল ফুটছে। জবা ফুলটা কোনোভাবে ফোটার আগেই পড়ে গেছে। জানি না, এই প্রথম আমি ভেবে রেখেছিলাম আজকে ফুলটা ফুটলে মাকে দেবো। যাই হোক, তো চলো মাকে আজকে যেটুকু নিজের সাধ্য মতো ঘরে পুজো দিতে পারি সেটুকুই দেবো। ওখানে থাকলে মন্দিরে যাওয়া হয়, এখানেও একবার মন্দিরে গেছিলাম, কিন্তু মন্দিরে এত ভিড় থাকে না, মাকে ভালো করে দেখতে পারি না। মায়ের সাথে দুটো ভালো মন্দ কথা থাকে মেয়ের, বলো, সেটাও মন্দিরে বলে উঠতে পারি না, যে কারণে আজকে বাড়িতেই পুজো দেবো। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এই যে সূর্য উঠে গেছে, যে এখন ওর দিদির জামা পরে আছে। সূর্য শুনে না, এই যে টাইমটা জন্মেছিল, মানে তার এই আধ ঘন্টা আগে পরে এই টাইমটা ওকে কিছুতেই ঘুম পাড়িয়ে রাখা যায় না, ঠিক আছে? মানে ওই টাইমটা উঠে পড়বে, সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা আটটা পর্যন্ত জেগে থাকে। তো যাই হোক, আমার মানে আমার মনে হয় আমি তো দিয়েছি সৌর্য, সকালবেলা তাকে কী করে ঘুম পাড়িয়ে রাখবো। তো চলো দিনটা কেমন কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। সৌর্য সোনার আগামীকাল সাড়ে তিন মাসের ভ্যাকসিন, চারটে ভ্যাকসিন দেবে একসাথে, ঠিক আছে? তো মা আসবে আজকে, নাহলে একা আমার পক্ষে এই সিচুয়েশানগুলো হ্যান্ডেল করে একটু টাফ হয়ে যায়। তো মা আসবে, তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বললাম, আসছি। মায়ের পুজো আমার দেওয়া হয়ে গেছে, আমি তোমাদেরকে ভালো করে পরে দেখাচ্ছি। আর এই যে এখানে পুচকুকে এনে শোয়াতে হয়েছে, এত কাঁদছিল, ঘর থেকে নিয়ে এসেছি। কারেন্টটা মাঝখান থেকে চলে গেল, কারেন্টটা থাকলে তোমাদেরকে সুন্দর করে দেখাতে পারতাম। দেখাচ্ছি, কারেন্ট আসুক। আর বৃষ্টিও তার মধ্যে এখানে এসে গেছে। আর যে কোনো পুজোর শেষেই ধুনো না দিলে না আমার মনে হয় পুজো দেওয়াটা সম্পূর্ণ হলো না। তো এই যে একটু ধুনো দিয়ে নিয়েছি। তো চলো, ভেবেছিলাম আধ ঘন্টা পুজো হয়ে যাবে, পাক্কা দেড় ঘন্টা লেগেছে আমার পুজো দিতে, যদিও মাঝখানে বাবুকে সামলেছি। তো চলো এবার প্রতিদেবকে ডাকি। এই যে কারেন্ট এসে গেছে, তো তোমরা এই যে দর্শন করো আমার রাজবেশে আমার গোপু সোনা। আমার নিজের পুজো দিয়ে আজকে নিজেরই এত শান্তি লাগছে। জুঁই ফুলের মালা দিয়ে, বেল ফুলের মালা দিয়ে পুজো দিতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তা প্রতিদেবকে আমি সেটা আগের দিন বলেছিলাম যে তুমি যদি মালা কেনো না, তার মধ্যে জুঁই বেলটা রাখবে, আমার ভালো লাগে, ঠিক আছে? তো সেই যেই কথা সেই কাজ, নিয়েও এসছে। আর দেখো একটা খুব সুন্দর নীলকণ্ঠের মানে অপরাজিতা ফুল, এটাকে তোমরা কে কী নামে জানো বলবে। তো সেই একটা মালা এনেছে। তো সেই মালাটা ওই যে বাবা মহাদেবের যে পেছনে ছবিটা দেখতে পাচ্ছ, ওইখানে পরানো হবে। কিন্তু আমি তো খুব লম্বা, ওখানে আমার হাত যায় না। আগের দিন আকন্দের মালাটাও প্রতিদেবী পরিয়ে দিয়েছিল। তো ওইটা খুলে এই মালাটাও শুধু স্নান করে উঠে বাবাকে পরিয়ে দেবে। আর এই যে আমার রথ তো রয়েছেই। আর এই যে মাকে আজকে পুজো দিয়েছি, দেখো। তো তোমরা সবাই জানিও কেমন লাগলো, এইটুকুই আমার সাধ্যে কুলিয়েছে আর কি। ঘুম থেকে উঠে দেখছি যে ফ্রিজের মাথায় ভিকারামের প্যাকেটটা কি আছে জানি না। এই প্রথম আমার বাড়িতে ভিকারামের কিছু এলো, ঠিক আছে?
আরে বাস, এই দেখো কেটেছি, ঠিক আছে প্যাকেটটা। এই দেখো এই মিষ্টিটা আমি যখন ছত্তিশগড়ে ছিলাম প্রত্যেকে ঘরে ঘরে নিজেরা বানিয়ে খেত, আমি দেখেছি, ঠিক আছে। আসছি দাঁড়াও। আর এই যে এই এই জিনিসগুলো দেখো, বাহ ভালোই হলো। এটা মনে হয় প্রতিদেবী এনেছে, ওকে মনে হয় কোথাও থেকে এটা দিয়েছে, ও নিয়ে বাড়িতে চলে এসছে। জমাতে জমাতে অনেক হয়ে যায়। এই দেখো গোপুর জামা কাপড়গুলো একদিন ধুচ্ছিলাম না, বৃষ্টি হচ্ছিলো বলে, আজকে ধুয়েছি, দেখছি কতগুলো হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোখানা জামা, ঠিক আছে। তো এই যে সব আজকে একবার ধুয়ে দিয়েছি, একটা ঘন্টা রোদ দিলে পুরো শুকিয়ে যাবে।
এতক্ষণ ধরে ডাকতে শুনতে পাইনি। হ্যাঁ
দেখি দেখি
দিদি শুনতে পেয়েছে আগে।
আমি তো ছাদে।
ওমা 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 কই ওমা গো ওমা গো ওমা গো।
ওরা তো হয়ে দিয়ে দরজা দিয়ে সবে শুতে গেল। আমি বলি নিয়ে এসি ওই কটা আবার ভিজে আরো ভিজে গেল।
হ্যাঁ সে বুঝতে পারছি তো। ওমা গো ওমা ওমা গো ওমা গো
হয়েছে।
হচ্ছে না কাছে দেখো।
ওমা গো।
বোন এক্ষুনি ফোন করে জিজ্ঞাসা করছিল তুমি পৌঁছেছো কিনা।
হ্যাঁ তো ফোন করলাম আমি মাত্র ঢুকেছে।
এর কি গো মা?
হ্যাঁ দেখি ওই কই দেখি দেখি।
এ কে দেখি দেখি ওকে দেখো, দেখো দেখো।
হ্যাঁ
ও বাবা,
একটা
হ্যাঁ
হ্যাঁ দুটো,
দুটো তিনটে আছে,
হ্যাঁ,
হ্যাঁ দুটো তিনটে চারটে।
এই যা তোলো ধুয়ে নেবে।
হ্যাঁ চল দিয়ে নিতে ওটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই রে এই রে খুশি
সবাই খাবো।
এ বাবাটা বাবাটা রে, এই তো কে এসেছে বাবা, এই বাবাটা ওই এসি চলছে রে।
পাকার ডিম
এই বাবা
গোপালু ঘুমা করেছে।
রক্ষা কবচ, রক্ষা কর্ত্রীর হাতে বাঁধছি, ঠিক আছে। মা বেঁধে দিচ্ছে, মায়ের চেয়ে বড় রক্ষা রক্ষাকর্তার কে হতে পারে। ব্যাস মা ডোরে নে বেঁধে দিয়েছে।
বুঝো হাত দাও।
ও পিসি বসো না একটু গল্প করি।
আসো না দিদি, গল্প করি আসো না।
এই যে আমার ও আমার বুবলাকে ধরে বেঁধে
ও দি হ্যাঁ আটকে যাচ্ছে গো।
ওইদিকে স্টপারটা বন্ধ, দেখো বুবলাইকে মা পরিয়ে দিচ্ছে। হ্যাঁ ওইটা বন্ধ, ওইটা ওই তোমার রান্না হাতেরটা। এই দেখো ডোর বেঁধেছে আমার মম্পাই প্রথমবার। হ্যাঁ বাহ, ঠাকুর নমো বেঁধেছ মা? এ দেখো আমিও বেঁধেছি নমো। এই যে এই যে এই যে এই তোমার হাতে, এই যে এই যে ওপরে।
এই যে এই যে এই যে
হ্যাঁ নমো বাদ দে হয়তো। ওলি হলি।
দেখলেই তোমরা মা এসেছে, আর মা আসার পর একটু রেডি হয়ে একটু বেরোলাম, যাচ্ছি একটু মনসাতলায়, জফরপুরে আর কি মায়ের কাছে। দাঁড়াও বুবলাকে দেখাই, ছটফট করো না মাম্মা। এই যে বুবলা, এই আমি মাকে দেখাচ্ছিলাম। বুবলাই বুবলাই গিয়ে বসেছে দিদুনের পাশে। প্রথমে আমার পাশে বসেছিল, তারপর বললো দিদুনের পাশে বসবো। বুবলাই খুশি হচ্ছ? ঠিক আছে চলো। দেখো মায়ের স্থানে আজকে পুরো একদম ফাঁকা ফাঁকা রয়েছে মায়ের এখানটা, তো ভালোই হয়েছে। মাকে আজকে সাজিয়েছো ভীষণ সুন্দর, শনিবার করে খুব ভিড় থাকে। হ্যাঁ, তা আজকে খুব সুন্দর করে আর কি মাকে একটু আরতি করা গেল।
এই গানটা বাবা খুব ভালো করে,
দেখো এটা গানটা পছন্দ করে, দুটো চুল দুটো চুল বেঁধেছে, ঠিক আছে।
ভাল লাগে,
ভিডিওটা পজ করে টুকুস করে জুম করলে আমার বিনুনির চুল গুনে নেওয়া যাবে। আর যাই হোক, যে কদিন এইটুকু দুটো বাঁধতে পারছি, বাঁধতে কিছু দেখা যাচ্ছে, মানে দূরবীক্ষণ লাগছে না যতদিন পর্যন্ত দুটো বিনুনি বাঁধলে ততদিন পর্যন্ত বাঁধি।
ভাল লাগে। তোমার একে খিদে পেয়েছে?
তারপর যখন আমার বিনুনি দেখতে গেলে যখন বিনুনি দেখতে গেলে দূরবীক্ষণ লাগবে তখন আর বাঁধবো না দুটো।
তোর বিরিয়ানিটা ঠিক হতো, তুই লক্সগুলো না কাটলে ওই ওইটা ওই অব্দি আসতো।
না মা বলছে ঠিকই বলেছে, লক্স না কাটলে এইরকম মোটা থাকতো, এইরকম থাকতো।
হ্যাঁ আর একটু আসতো। হ্যাঁ
শেষটা একেবারে দুর্দান্ত হয়েছে বিনুনির। যাই হোক, ইচ্ছা করে তো একটু বাঁধি চুল।
আচ্ছা তুমি যাও, হাত দেবো দিয়ে ঠাকুরকে নিবেদন করে আসো।
আবার একটা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব।
বাড়ির সামনে একটা দুধ।
মা একটুখানি সিমুই বানিয়ে দিল, তো গোপুসোনাকে ওই ঘরে এই ঘরে নিবেদন করলাম। তো এটাই তোমাদেরকে বলছিলাম যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। আজকে একটা ভালো দিন, সেই দিন গোপুসোনাকে কিছু বাড়িতে বানিয়ে দেওয়া গেল, ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করা গেল, এটা একটা আলাদা শান্তি। মালাগুলো এখনও সতেজ আছে দেখো। তো এবার আমরাও ডিনার করে নেবো। দেখো আজকে ডিনার মেনুতে কী কী ছিল। মা একটু আম কেটেছিল, ছিল মটর ডাল, সিমুই, বেগুন ভাজা, আর সকালবেলা একটা কুমড়ো আলুর তরকারি হয়েছিল, সেটাও এইবার একটু করেছিল। তো চলো ডিনারটা সেরে নেওয়া যাক। আর ছিল মিষ্টি। শুতে এসে গেছে। আমার একটু ইদানিংকালে পাউডার মাখতে মাখাতে দুটোই খুব ভালো লাগছে। তোমরা অনেক সময় লক্ষ্য করেছো আমি আমার ছেলে মেয়েদেরকে তো প্রচুর পাউডার মাখাচ্ছি, এর মাঝখানে একদিন পাউডার কৌটোটা নিয়ে এক্সকিউজ মি প্রতিদেবকেও একটু মাখিয়ে দিয়েছি, ঠিক আছে। মানে ও বসেছিল, ওর এগুলো এগুলো পাউডার লাগিয়েছি। তো ও বলছে তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? মানে কেন? বলছে যে না তুমি ছেলে মেয়েকেও দেখছি, আমি একটি ইয়া বড়ো পাউডারের কৌটো অর্ডার করেছি, ও দেখলে তো ঠিক আছে। আমি জানি না কেন অদ্ভুত পাউডার মাখানোর নেশা হয়েছে আমার, কী হলো ভগবান জানে। ছেলেকেও পাউডার মাখাই, আমার বাবা মা সবাই বলে তুমি ভোলা বাবা সেজে বসে আছো, কপাল টপাল একটু পাউডার লাগিয়ে দিতে ভালো লাগছে, জানি না কেন আমার খালি মনে হচ্ছে পাউডার মাখলে গরমটা কম লাগবে। এবার নিজেও মেখেছি, এসে গলায় দেখতে পাচ্ছ আমি আবার মিন্ট দেওয়া পাউডার মেখেছি, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠিক আছে। তো যাই হোক, যেটা সুখবর সেটা হচ্ছে আমি এগারোটা পনেরো শুতে এসে দেখছি আমার ছেলে মেয়ে সব ঘুমাচ্ছে। এই হচ্ছে মা থাকার খেল, ঠিক আছে। মা দুটোকেই ঘুম পাড়িয়ে দিয়েছে। এই সময়ের মধ্যে আমি একটাকে ঘুম পাড়াতে সফলতা অর্জন করি, আজকে মাম্পাই দুপুরে ঘুমায়নি যদিও, সেই কারণে মা আর একটু তাড়াতাড়ি সাকসেস হয়েছে। যাই হোক, বুবলাই ঘুমিয়ে পড়েছে। এখন আর কোনো দিকে তাকাবো না, চুপচাপ শুয়ে পড়বো। মশারি টশারি কে টানাবে দেখা যাবে। আমার মশারি টানাতে একদম ভালো লাগে না, তাও পরস্পর কদিন মশারি টানিয়েছি, ঠিক আছে। শুধুমাত্র আরে খুব বর্ষাকাল তো কেন্ন হচ্ছিলো বিছানা, আমি যদি একদিন কেন্ন দেখেছি, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে মশা খুব, আমাদের পাশে জঙ্গলটা রয়েছে, বাচ্চাদের ভালোর কথা ভেবে যে কদিন মশারি টানা টানিয়েছি। আজকাল আমার টানাতে ইচ্ছা করছে না, মা বা প্রতিদেব কেউ না কেউ টানিয়ে দেবে, না দিলে এমনি মুড়ি সুড়ি দিয়ে শুয়ে পড়বো। বাচ্চা দুটো রয়েছে, এটাই হচ্ছে চাপ। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।